নির্বাচন সামনে রেখে হঠাৎ করে জিন সফরের দিকে মনোযোগ দিতে শুরু করেছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বড় দলগুলোর পর আবার নতুন গড়ে ওঠা রাজনৈতিক দলগুলো একই পথে হাঁটছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পরে তৎপরতা বেড়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের কয়েক মাসের মাথায় দু হাজার পঁচিশ সালের আঠাশ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের নিয়ে জন্ম লাভ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্প্রতি নানা কারণেই এনসিপি আলোচনায় রয়েছে নির্বাচন কমিশনে নিবন্ধন প্রক্রিয়ায় প্রাথমিক জটিলতায় পড়া গোপালগঞ্জে জনসভা কর্তৃকে স্থানীয়দের পড়া সহ নানা ঘটনায় এনসিপির নাম বারবারই এসেছে গণমাধ্যমে আলোচিত এই দলটির নেতারা সম্প্রতি পাঁচ আগস্ট জুলাই সনদ ঘোষণার দিন কক্সবাজার সফরে গিয়েও সমালোচিত হন RICL TMX যুগের পর যুগ স্থাপনা মজবুত এনসিপির নেতারা এবার চীন সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এনসিপির আট সদস্যের একটি প্রতিনিধি দল ছাব্বিশ থেকে তিরিশ আগস্ট পর্যন্ত চীনে অবস্থান করবেন চার দিনের ওই সফরে এনসিপির নেতাদের সঙ্গে থাকবেন এনসিপির আলোচিত আহ্বায়ক নাহিদ ইসলাম নাইট ইসলাম ছাড়াও এনসিপি থেকে যারা চীন সফরে যাবেন তাদের কয়েকজন হলেন দলটির মুখ্য সংগঠক সার্জিস আলম মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামন্তা শারমিন সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম এবং যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ সফর উপলক্ষে বৃহস্পতিবার একুশ আগস্ট ঢাকায় চীনা দূতাবাস এনসিপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের জন্য এক সম্বর্ধনার আয়োজন করা হয় এতে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনের এনসিপির আগে চীনের প্রভাবশালী কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে জুন এবং জুলাইতে বাংলাদেশ জামাইতে ইসলামী এবং বিএনপির প্রতিনিধিরা দেশটিতে সফরে গিয়েছিল রিপোর্ট